আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ডের এই ফ্যান্সি পার্টি ড্রেসগুলো 2025 সালে সবচাইতে ট্রেন্ডিং একটি কালেকশন। আমরা এই ক্যাটাগরির প্রচুর ডিজাইন আমরা ইতিমধ্যে লঞ্চ করেছি, তো পর্যায়ক্রমে কিন্তু নতুন নতুন ডিজাইন আমাদের আসতেছে। এত চমৎকার ডিজাইন এবং কালার, এই ডিজাইনটি বেসিক্যালি একটি কালারই থাকবে এবং পাশাপাশি এটার ওয়ার্ক বলেন, কাজের ধরন বলেন, মানে যা যা আছে এভরিথিং আপনার কাছে ভালো লাগবে। বিশেষ করে এই ড্রেসের যে লোয়ার পোর্শনের ওয়ার্কের যে ধরনটা, মানে কাটওয়ার্কের মধ্যে যে সরাসরি কীভাবে এত সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, জাস্ট আপনি দেখলেই নিতে ইচ্ছে করবে। আর দামটা থাকবে একদমই হাতের নাগালে, মাত্র 2050 টাকা এই ড্রেসটি আপনারা নিতে পারবেন। এই ড্রেসের দোপাট্টা কিন্তু টু মাচ গর্জিয়াস একটি দোপাট্টা, যেটা সম্পূর্ণ দোপাট্টা লাইক এই ধরনের প্যানেল, এই ধরনের যে সরাসরি বডি ওয়ার্ক আছে সেমই একটা ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার এই ডিজাইনগুলো। তো যারা নিতে চাচ্ছেন, আমি কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, সব কিছু আমি ডিটেলে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশনে তো অবশ্যই অ্যাড্রেসটা দেওয়া থাকে, সেটা ফলো করতে পারেন অথবা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। যারা পাইকারি আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, এই ড্রেসটা প্রাইস কত, কত পিস নিতে হবে, এখান থেকে আপনি জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি প্রোডাক্টে যাচ্ছি। আমি শুরুতেই যে কালারটা দেখাবো এটা একটিমাত্রই কালার, এবং ড্রেসটা সত্যিকার অর্থে একটা লাক্সারি কটনের party dress যেটা হয় আপনারা কিন্তু সেটাই পেয়ে যাচ্ছেন। এত চমৎকার একটি কম্বিনেশন, মানে কালারটা কিন্তু সুইট মিষ্টি কালার থাকবে। মানে এই কালারটা 100 জন না 1000 আপু দেখলে 1000 আপু পছন্দ করবে, এত সুন্দর সুইট মিষ্টি কালারটি। এবং ফুল বডিটা ওয়ার্ক থাকবে। আমি একটু ডিটেল আস্তে আস্তে বলে দিচ্ছি। এইটার ড্রেসের মূলত হচ্ছে আপনি চেস্টে এই পাশ থেকে ডিজাইনটা করে নিতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে গলা নিজের মতো যে কোনো ফ্যাশনেবল গলা মেক করতে পারবেন এবং পাশাপাশি ফুল বডিটা লাইক এই ধরনের একটু ওয়ার্ক পাবেন। এটা পুরো বডি জুড়ে কিন্তু এরকম একটা ওয়ার্ক দেওয়া আছে, যেটা সম্পূর্ণ সুতার উপর হ্যাভি জমান মাথানো ওয়ার্ক। এছাড়া ড্রেসের লেন্থে আপনার পেয়ে যাবেন 45 পাবেন সর্বোচ্চ। যেহেতু এই ড্রেসের সাথে আপনার প্যান্টের কাপড়টা প্রিন্টেডের উপর আসবে, তো একটু এটা প্যান্টের লংটা, জামার লংটা থাকবে 45 সর্বোচ্চ। এবং এটার লোয়ার পোর্শনে আমি ওয়ার্কটা দেখাই, এটা কি পরিমাণ সুন্দর একটা ওয়ার্ক। যতক্ষণ না ডিজাইনটা আপনি হাতে যাচ্ছে আপনি বুঝতে পারবেন না, মানে এত লাক্সারি একটা ড্রেস মাত্র 2050 টাকা পাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের ড্রেসগুলো। এটা 2025 সালের সবচাইতে হিট কালেকশন এবং এই রিলেটেড প্রচুর ডিজাইন আমরা কিন্তু কালেক্ট করেছি, পর্যায়ক্রমে ভিডিওগুলো পাবেন। এর আগে অনেক ভিডিও দিয়েছি, এটা অল হিট, যখনই আসে এগুলো কিন্তু সর্বোচ্চ 2 দিন, মানে 3 দিনও যায় না, 2 থেকে 3 দিনের মধ্যে সোল্ড আউট হয়ে যায়। মানে অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটি। আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা দেখাই। এটা ফুল প্যাটার্নটা তো গর্জিয়াস, আর ব্যাকটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সেম প্রিন্টেডের উপর, কালারটা জাস্ট দেখার মতো। আর স্লিভসের জন্য আপনার এখানে আর আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে নিচের অংশে, যেটার জন্য আপনি স্লিভসটা 3/4 ফুল বা যার যেরকম প্রয়োজন মাফিক আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রচুর বডি ক্যাপাসিটি দেওয়া আছে ড্রেসটার মধ্যে।
এছাড়া ড্রেসের আমি একটু প্যান্টের কাপড়টা একটু দেখাতে চাচ্ছিলাম। মানে এই ড্রেসের মূল থিমটাই হচ্ছে যে আপনার কাপড়টা প্যান্টটা প্রিন্টেডের উপর থাকবে। তারপরে যদি অনেকে চান আপনারা প্যান্টটা আপনার সলিড কাপড় দিয়ে বানাবেন, সেক্ষেত্রে আপনি এই ফ্যাব্রিকটাতে একটা জামা বানাতে পারবেন। মানে এত কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক, মানে এটা ভালো লাগবে, মানে প্রিমিয়াম, মানে গরমের মধ্যে যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন এত সুন্দর এই ড্রেসগুলো। আর বাকি হচ্ছে আমি দোপাট্টা একটু দেখাই। দেখেন দোপাট্টা, জাস্ট লুক, মানে দেখলেই নিতে ইচ্ছে করবে, এত গর্জিয়াস একটি দোপাট্টা। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু লাইক এই যে দোপাট্টার যে মেইন ফোকাস, মেইন ওয়ার্কটা আপনারা দেখতে পাচ্ছেন যে অসম্ভব লেভেলের সুন্দর দোপাট্টাগুলো। আমি দোপাট্টা বেশ বড়, লম্বা চড়া, সাধারণত পার্টি ড্রেসের দোপাট্টা এরকমটা খুব কম হয়। আর এর পাশাপাশি আমি একটু বলে দিই, এই দোপাট্টা কিন্তু দুই সাইড, বোথ সাইডে আপনি ধরেন এই ধরনের ওয়ার্কটা পাচ্ছেন। আর এই ফ্যাব্রিক ওয়ার্কটা কিন্তু আলাদা না, এটা সরাসরি দেখতে পাচ্ছেন ফ্যাব্রিকের উপরে ডিজাইনের উপরে কিন্তু সুন্দর করে আলাদা একটা ডিজাইনের ভাইব তোলা হয়েছে। মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের এই ড্রেস মানে এই বছরের সবচেয়ে শীর্ষে। তো আমি জাস্ট বলবো এই ড্রেসগুলো এখনও যারা নেননি নিয়ে নেন, মানে খুবই ট্রেন্ডিং একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকতেছে মাত্র মাত্র 2050 টাকা। তো যারাই চাচ্ছেন খুব চটজলদি নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে বা মন্তব্যে জানাবেন কেমন হলো ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। আর আগে যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।